রাস্তার পাশে গ্রামীণ এলাকা, সরকারের পক্ষ থেকে যে সোলার লাইট বসানো হয়েছে সেগুলির অধিকাংশই নষ্ট। কোনোটি দুবছর, কোনোটি আবার ছ মাস অতিক্রান্ত হলেও পঞ্চায়েতের তরফে কোনো হেলদোল নেই। এগুলি ঠিক করে মানুষের পরিবার এবং পরিবারের লোকেরা নানা সময় নানা সমস্যার মুখে পড়ে। তার পাশাপাশি এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটতে দেখা যাচ্ছে, যেখানে সোলার লাইটগুলির বেহাল অবস্থা। মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত, উরমাই গ্রাম পঞ্চায়েত, তেল কাজলা, গ্রামতুলি ও দশরথবাড়ি এডিসি ভিলেজের অধিকাংশ সোলার লাইটগুলি বিকল হয়ে পড়ে আছে। মানুষের সুবিধার জন্য সরকারের মোটা অঙ্কের টাকা খরচ করে যে লাইটগুলি লাগানো হয়েছে তা অপচয় হয়েছে, এমনটাই বলছেন এলাকার মানুষ। Bureau report, social Bangla.
আপনার
আনোয়ার হোসেন।
এই এই জায়গাটার নাম কি?
কলমক্ষেত।
আপনার পিছনে যে একটা সোলার লাইট রয়েছে, এটা জ্বলেনি রাত্রে?
না না,
কতদিন ধরে এটা জ্বলছে না?
আজ এটা চার মাস ধরে জ্বলে না।
তো আপনারা পঞ্চায়েতে জানাইছিলেন যে কি কইছে এরা?
হ্যাঁ, পঞ্চায়েতে জানাইছি, হেরা কইছে আইব, আইয়ে ঠিক করে দিব, গেলে দিয়ে কয়। এরপর প্রধানরও জানাইছি।
আচ্ছা, তো এভাবে পঞ্চায়েতে আপনি জানা মতন আর কোনো নষ্ট আসেনি?
আছে, প্রচুর আছে।
তো এই যে আজ চার মাস ধরে এই এই সোলারটা নষ্ট হয়ে রইল, আপনাদের সুবিধার জন্য বসানো হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনার সুবিধা লেগে বয়সে অন্ত জ্বলে না, তো এটা অন্তর নষ্ট হয়ে গেছে, এটা বন থেকে না না বন বালা।
হ্যাঁ,
তখন অনেকটারে বহুত বহুতবার তারা কইছে, তারা ঠিক করে না।
ঠিক করেন। হ্যাঁ,
না।
এই সোলারটা, হ্যাঁ হ্যাঁ আপনি।
আজ দেড় বছর দুই মিনিট, দেড় বছর না।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।